কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সে বিষয়টা নিয়ে হয়তো আপনারা অনেকে কম বেশি জানেন, বিশেষ করে যারা ইউরোপ, আমেরিকা বা পশ্চিমা বিশ্বে থাকেন তাদের না জানার কোনো কারণ নাই। আর যারা ভবিষ্যতে আসবেন বা আসার প্ল্যান করছেন তাদের আমার মনে হয় যে এই বিষয়গুলো জানা উচিত, তাহলে হয়তো আপনাদের প্রস্তুতি নিতে সুবিধা হবে। এবং যারা সাম্প্রতিক সময়ে ইউরোপে এসছেন, বিশেষ করে জার্মানিতে এসছেন, তাদের জন্য আমি একটা কথা বলতে পারি। তারা হয়তো অনেক সময় তালগোল পাকিয়ে ফেলেন সব কিছু নিয়ে, জীবনটাকে কীভাবে অর্গানাইজ করা যায় সে বিষয়টা হয়তো অনেক সময় জানেন না, বুঝেন না, এবং এইসব কারণে depression এ পড়েন। এবং আজকের এই ভিডিওতে আমি একটু কথা বলবো যে কেন depression হয় এবং এই depression থেকে আসলে মোটামুটি বাঁচার, কারণ আমি তো আর ডাক্তার না, কিন্তু আমার অভিজ্ঞতা অথবা আমার কিছু পরামর্শ হয়তো আপনাদের জন্য আমি আজকের এই ভিডিওতে দিব, এবং এগুলো যদি একটু ফলো করেন হয়তো আপনার অনেকাংশ উপকার হবে, আমি এইটা বিশ্বাস করি আর কি। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওর মূল বিষয়ে চলে যাই। যারা বন্ধুরা আপনারা পশ্চিমা বিশ্বে থাকেন, বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশে থাকেন, শীতপ্রধান যেই দেশগুলো আছে অথবা রোদ একটু কম পাওয়া যায় সেই দেশগুলোতে থাকেন। আমি জার্মানিতে থাকি, আমি জার্মানির কথা বলতে পারি। একই অবস্থা ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ে, ডেনমার্ক এই দেশগুলোতেও। তো যেসব দেশে সূর্য যেমন পর্তুগাল, স্পেন বা ইতালিতেও এমনকি বেশি পাওয়া যায়, সেখানে হয়তো এতটা খারাপ অবস্থা হয় না, এবং কমিউনিটি যেহেতু সেখানে অনেক বেশি আপনার স্ট্রং, সেখানে হয়তো এতটা খারাপ হবে না। আমাদের এখানে যেহেতু আমরা একটু ডিসেন্ট্রালাইজড, জার্মানি দেশটায় কিন্তু অনেক ছড়িয়ে ছিটিয়ে আমরা থাকি এবং একসাথে হওয়ার সুযোগ একটু কম। খাবার দাবার হয়তো বাংলাদেশের এত বেশি পাওয়া যায় না, পাওয়া যায় ডেফিনেটলি বড় বড় শহরে পাওয়া যায়, কিন্তু অনেকেই ডিসেন্ট্রালাইজ থাকার কারণে অথবা দাম অনেক বেশি হওয়ার কারণে অনেক সময় আমরা দেশি খাবার দাবার মিস করি এবং এই গেট টুগেদার যে বিষয়গুলো থাকে সেটা একটু কম হয়। অন্যান্য দেশে যেমন ভাইব্রেন্ট বাংলাদেশি কমিউনিটি থাকে, যেমন লন্ডন গেলে আপনার মনে হবে যে আপনি ঢাকায় হয়তো আছেন, নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে গেলে মনে হবে আপনি হয়তো বাংলাদেশে আছেন, এরকম একটা অবস্থা। তো জার্মানিতে তো এরকম না। তো এইসব কারণে অনেক সময় আমরা হোম সিকনেস বলেন, নানান কারণে বলেন, ওয়েদার বলেন, সব কিছু কিন্তু একটা একটা করে আপনার নেগেটিভ একটা বিষয়, ঠিক আছে? সো এইসব কারণে আমরা অনেক সময় depression এ পড়ি। সো depression এর কিন্তু আরও অনেকগুলো কারণ আছে, হ্যাঁ? আমি একটু একটু করে বলি, হয়তো আপনাদের সেটা বুঝতে সুবিধা হবে, এবং এই depression থেকে আসলে কীভাবে বাঁচা যায় সে বিষয়টা নিয়ে একটু আমি কথা বলবো আর কি আজকের এই ভিডিওতে। তো যেটা হচ্ছে, আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে 4-5টা রিকমেন্ডেড মেডিসিন বলেন বা সাপ্লিমেন্ট বলেন, সেখানে একটা বিষয় ছিল ভিটামিন ডি। আপনারা হয়তো অনেক সময় জানেন যে ভিটামিন ডি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি বাংলাদেশে দেখবেন যে মানুষ কিন্তু সবসময় কাইন্ড অফ উৎফুল্ল, হ্যাঁ, বা এশিয়ান মানুষজন। ইউরোপে কিন্তু সব সময় যেন মনমরা টাইপের, এখানে যেন আপনার এই সামারের 2-3 মাস ছাড়া বছরের সারা টা সময়ই যেন কেমন যেন মনমরা টাইপের একটা অবস্থা। মানুষের চেহারার দিকে তাকালে দেখবেন জার্মানরা মনে হয় যে হাসেই না, এমন একটা অবস্থা অনেকেই বলে অনেক সময়। এবং বাইরে গেলে ওয়েদারটাও কিন্তু খুবই মানে মনমরা ওয়েদার। হ্যাঁ? এই স্যাঁতসেঁতে, তারপরে বৃষ্টি, তারপরে হচ্ছে শীত, এগুলো কিন্তু এমনিতেই মনের মধ্যে একটা depression তৈরি করে। আপনি বাংলাদেশেও যদি দেখেন যখন বন্যা হয়, যখন প্রচণ্ড বৃষ্টি হয়, হ্যাঁ? বা ওয়েদারটা একটু ক্লাউডি থাকে, গ্লুমি থাকে না? অনেক সময় হয় কি মনটা অটোমেটিক খারাপ হয়ে যায়। সো এটা যেহেতু ইউরোপে মোটামুটি ৯-১০ মাসই থাকে, বিশেষ করে আমি জার্মানির কথা বলতে পারি। জার্মানি ওয়েদারের কোনো আগামাথা নাই এবং ইউরোপের অনেক দেশেও তাই। সো এখানে depression টা অটোমেটিক তৈরি হয়ে যায়। এই জন্য যেটা হচ্ছে আপনি দেখবেন যে আপনার ভিটামিন ডি এর সংকট আছে কিনা। ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ভিটামিন ডিটা একটু টেস্ট করে নেবেন। যদি ফ্রি করাতে পারেন ভালো, না পারলে টাকা দিয়ে হলেও আপনি এই ভিটামিন ডিটা টেস্ট করে যদি লাগে ভিটামিন ডিটা খাবেন। কারণ এতে আপনার এই depression এর অনেক বড় একটা কারণ কিন্তু ভিটামিন ডি এর সংকট, যেটা আমাদের ব্রাউন চামড়া যাদের, তাদের অলমোস্ট 19+% মানুষেরই কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। এই ভিটামিন ডি এর সংকট আসলে কেন হয়? আপনারা জানেন যে সূর্য আলোক থেকে আমরা ভিটামিন ডি মূলত পাই। সো যেহেতু এখানে সূর্য আলোক কম, মানে আমরা খুব কম বাইরে যাই এবং রোদও এত বেশি উঠে না, হ্যাঁ? এবং রোদের যেই সময়টাতে ভিটামিন ডি নিঃসরণ হয় সেই সময়টাতে হয়তো আমরা মানে রোদে যেতে পারি না। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের শরীর এটা পায় না। সেই ক্ষেত্রে এই ইয়েটা হয়। আর এই রোদের যেই তেজ, বাংলাদেশের তেজের কিন্তু পার্থক্য আছে না? আমরা প্রতিদিনই ঘরে যাই এবং ইদানিং কিন্তু বাংলাদেশেও অনেকের ভিটামিন ডি এর সংকট হচ্ছে, যারা অনেক সময় অফিসে থাকে, বাইরে কম যায় এরকম লোকদের। তো যেটা হচ্ছে এই সূর্যালোকে যাওয়া উচিত ভিটামিন ডি এর সংকটের জন্য। যদি না হয় আপনারা অবশ্যই এই ভিটামিন ডি ডাক্তারের কাছ থেকে টেস্ট করে নেবেন। এটা অন্যতম কারণ কিন্তু depression এর, ঠিক আছে? এছাড়া যেটা হচ্ছে যে আমার ধারণা অনেকে ডিপ্রেসড হয়ে যায়, আমরা মানে আগে ভাগে প্ল্যানটা করি না। যে কোনো কিছু, সেটা পরীক্ষা হোক, সেটা চাকরি বাকরির বিষয় হোক, সেটা মানে যে কোনো কিছু হোক। ধরেন আপনি জার্মানি আসলেন, আসার পরে আপনি মনে করছেন যে আমি আসলেই তো চাকরিটা পেয়ে যাব। তার মানে আপনার প্ল্যানটা ভুল ছিল। কারণ আপনি আসলেই চাকরি পেয়ে যাবেন না। এই প্ল্যান কেন আপনি মানে ঠিকমতো করতে পারলেন না যে আমি তো ৬ মাস ১ বছর পর্যন্ত চাকরি না পেতে পারি, হ্যাঁ? তাহলে আমার কি ৬ মাস ১ বছর চলার মতো প্ল্যান আছে কিনা? এবং আমার যে পড়াশোনার লোডটা থাকবে, আমার হয়তো এটা আমি ভাবছি ডেইলি ৩-৪ ঘন্টা পড়লে হবে বা ২ ঘন্টা পড়লে হবে। আসলে বাস্তবতা হচ্ছে আরও বেশি আমার পড়া দরকার ছিল। উইকেন্ডে আমার পড়া দরকার ছিল। তার মানে কি আমি মানে মেজার করতে পারি নাই। কতটুক কি করলে কতটুক মানে আমি পেতে পারি, আমার উপর লোডটা কম পড়বে, হ্যাঁ? আমি যদি ধরেন যে মনে করি যে আমি ২ কিলোমিটার রাস্তা ৫ মিনিটে হেঁটে চলে যাব, এটা তাহলে ভুল আমার মানে চিন্তা, ঠিক না? আমি যদি আগে থেকে প্ল্যান করতে পারতাম তাহলে হয়তো আমার এই রাস্তাটা পার হওয়া সহজ হতো। সো এই প্ল্যান ঠিক মতো করতে না পারার কারণে কিন্তু আমরা অনেক সময় ডিপ্রেসড হই, ঠিক আছে? আমরা মনে করি যে ১০ মিনিটে চলে যাব রেল স্টেশনে, গিয়ে দেখলাম যে ট্রেনটা মিস করলাম। এই যে আমার সারাদিনের অনেকগুলা ক্লাস অথবা চাকরির মানে ঝামেলা হলো, এটা কিন্তু আমাকে অনেক বেশি মানে আত্মগ্লানিতে ভোগাবে, ঠিক আছে? এবং আমাকে ডিপ্রেসড একটু হলেও করবে। সো এটা যদি দিনের পর দিন মানে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস চলতে থাকে, তখন কিন্তু আমি day by day, day by day মানে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। সো এই জন্য আপনাকে সব কিছু সুন্দর করে প্ল্যান করতে হবে। তারপরে যে বিষয়টা আছে, আমরা অনেক সময় মানে সারাক্ষণ নেগেটিভ চিন্তা করতে থাকি, এতে কিন্তু আমরা আরও বেশি ডিপ্রেসড হয়ে যাই আর কি, হ্যাঁ? তো এই depression কমানোর জন্য আমি মনে করি অবশ্যই হচ্ছে আপনার পজিটিভ চিন্তা করতে হবে যে অন্য 10টা মানুষ যদি পারে, অন্য অনেকেই যদি পারে, আমিও তো পারবো। আমার হয়তো একটু সময় বেশি লাগবে, ১ মাসের জায়গায় ২ মাস লাগবে, কিন্তু আমি তো পারবো, হ্যাঁ? মানুষ তো পারছে। সুতরাং সবসময় পজিটিভ চিন্তা করলে আপনার কিন্তু এই depression থেকে আপনি অনেকখানি মুক্তি পেতে পারবেন। এরপরে আমার কাছে যেটা হচ্ছে যে ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে মানে সবসময় নিজেকে ব্যস্ত রাখা। আমি পার্সোনালি বিশ্বাস করেন, আপনারা যারা আমার এই সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করেন, অন্তত ৬-৭ লাখ মানুষ, হ্যাঁ? ২টা সোশ্যাল বা ৩টা সোশ্যাল হ্যান্ডেল মিলে। তো এই ৬-৭ লাখ মানুষ কিন্তু আপনারা কেউ কখনো দেখবেন না যে আমার কোনো কথায়, কোনো ধরনের পোস্টে, কোনো সময় কোনো ধরনের নেগেটিভ কোনো কিছু নাই। আমি হয় মানে সময় পেলে সোশ্যাল মিডিয়ায় এসে ফান কোনো কিছু করি, অথবা এই যে আপনাদের সঙ্গে এই ধরনের ভিডিও বানাচ্ছি, এটা কিন্তু ইনফরমেশনাল, আপনাদের হয়তো কোনো কাজে লাগবে। আমি ডিপ্রেসড হই না কেন জানেন? আমার ডিপ্রেসড না হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমি সবসময় ব্যস্ত থাকি কোনো না কোনো কিছু নিয়ে, এবং ল্যাপটপটা হচ্ছে আমার এত মজার একটা জিনিস, আমার ডোপামিন নিঃসৃত হয়। আমি যখন ল্যাপটপে বসি কোনো একটা কিছু করি, হয় লিখি, নয় কোডিং করি, নয় ওয়েবসাইটে আমি হয়তো একটা ব্লগ আর্টিকেল লিখি, অথবা ভিডিও এডিট করি, অথবা অসংখ্য ধরনের কাজ আমার আছে আসলে সত্যি কথা, অথবা মোবাইল অ্যাপস বানাই, নানান কিছু করি। তো এই যে ধরনের মানে এই ধরনের ক্রিয়েটিভ কাজে থাকলে যেটা হয় কি, আপনি নিজেকে সবসময় ব্যস্ত রাখছেন। সো আমি বলছি না আপনি অবসর আপনার জীবনে থাকবে না, অবসর থাকবে, কিন্তু অবসরটা যেন নিরবচ্ছিন্ন অবসর না হয় যে আগামী ৩ দিন আমার কোনোই কাজ নাই, অথবা আগামী ২ সপ্তাহ বা ১ মাস আমার কোনোই কাজ নাই, পড়াশোনাও ভাল লাগে না, চাকরিও নাই, আমার বন্ধুবান্ধবও নাই, আমার নিজের কোনো ক্রিয়েটিভ কোনো প্রজেক্ট নাই, তাহলে কিন্তু আপনি অটোমেটিক ডিপ্রেসড হয়ে যাবেন। যেহেতু আমরা এই সমাজটা একটু আইসোলেটেড। আপনি বাংলাদেশের যে কোনো এলাকায় যখন আপনি যান, ঢাকায় হোক, চিটাগং হোক, গ্রামে হোক, যে যেখানে থাকেন না কেন, আপনি ঘর থেকে বের হলে অসংখ্য লোক কিন্তু পাচ্ছেন। চায়ের দোকানে গেলে ১০টা লোকের সাথে আপনি কথা বলতে পারছেন। এখানে কিন্তু এটা হবে না। সুতরাং আপনি যতক্ষণ ক্লাস করবেন বা কাজ করবেন, এর বাকি সময়টা যখন আপনি বাসায় আসবেন, যদি বাসায় পড়াশোনা থাকে বা অন্য কাজ থাকে, রান্না থাকে, সেটা তো থাকলো। যদি না থাকে, আপনার যেন নিজের একটা ক্রিয়েটিভ একটা জায়গা থাকে যেখানে আপনি কোনো একটা কিছু করতে পারবেন। আপনি গান গাইতে পারলে সেটা করবেন, আপনি আর্ট জানলে মানে সেটা করবেন, লেখালেখি জানলে লেখালেখি করবেন, আপনি যদি কোডিং করেন কোডিং করবেন। অসংখ্য দিক আছে লাইফের, তাই না? সেটা করবেন। আর যদি কোনো কিচ্ছু না পারেন, ভাই রান্নাটা খুব মনোযোগ দিয়ে করেন, কারণ রান্না তো আমরা করি, করতেই হয় আমাদের নিজেদের জন্য। সো একটু সময় নিয়ে করেন, তাহলে আপনার সময়টা যদি আপনি বিজি থাকেন, তাতে কি হবে, আপনার depression টা আপনাকে ছুঁতে পারবে না, ঠিক আছে? এটা হচ্ছে আমার একটা মানে পার্সোনাল পরামর্শ বা কৌশল বলতে পারেন। আমি সবসময় বিজি থাকি, depression আমার ধারে কাছে আসার সুযোগ পায় না। এবং আমি যেহেতু এই মানে ব্যস্ত থাকার মধ্যে টাকা পয়সা আর্নও করি, সো তাহলে depression টা আরও কমে যায়। কারণ টাকার সাথে কিন্তু ভাই depression এর অনেক বড় সম্পর্ক আছে। এই যে বললাম যে আমি ল্যাপটপে বা আমার যখন আমার মোবাইলে হোক যেখানে হোক আমি যখন কোনো একটা কাজ করি, আমি তো ডেফিনেটলি একটা হচ্ছে সময় মানে ইয়ে করার জন্য করি, আরেকটা হচ্ছে আমি কিছু না কিছু আর্ন করারও চেষ্টা করি। এতে কি হয়, আমি ডিপ্রেসড হচ্ছি না, কারণ আমি জানি আমার এই কাজটা গেইনফুল একটা অ্যাক্টিভিটিস হবে যেটা থেকে আমি কিছু না কিছু আর্ন করবো। সো এরকম যদি আপনারা কোনো একটা প্রজেক্টে কাজ করতে পারেন অবসর সময়টাতে, তাহলে হয়তো আপনার এত বেশি খারাপ লাগবে না। যাই হোক, এরপরে আমার কাছে যেটা আছে হচ্ছে যে অলওয়েজ লার্ন সামথিং নিউ। এটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা জানেন এখন যে যুগে আমরা আছি আসলে আমাদের অসংখ্য সুযোগ আছে। মানে আপনি যদি শুধু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর দিকটা চিন্তা করেন, এমন এমন দিক আছে যেটাতে আপনি চাইলে দিন রাত বসে বসে নতুন নতুন জিনিস শিখতে পারবেন, হ্যাঁ, এবং খুবই সহজ হয়ে গেছে। ইন্টারেক্টিভ লার্নিং এর সুযোগ আছে এবং খুবই সহজ হয়ে গেছে পড়ালেখা। আপনি নোটবুক এলএম এর কথা বলেন অথবা নর্মাল চ্যাট জিপিটির কথাই আপনি যদি বলেন, মানে নাই এমন কোনো জ্ঞান আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? সো আপনি যদি কোনো কিছুর দরকার হয় আপনি শিখতে পারেন এখন চাইলেই। আপনার কোনো টিউটরের কাছে হয়তো অত বেশি যাওয়া লাগবে না, ঘরেই কিন্তু অসংখ্য ফ্রি প্ল্যাটফর্ম আছে, আপনি ইউটিউব থেকে শিখতে পারেন। আপনার এরকম ফ্রি অসংখ্য প্ল্যাটফর্ম আছে যেখানে নানান কিছু আপনি শিখতে পারেন। সো আপনি যদি নিয়মিত কোনো না কোনো কিছু শিখেন তাহলে আপনার নিজের কাছে এক ধরনের ভালো লাগা কাজ করবে, আমি তো এই জিনিসটা পারি। তখন আজকে শুরু করলে 6 মাস 1 বছর পর আপনার মনে হবে যে না, আমি তো এই লাইনটাতে এগিয়ে গেছি। আপনার যদি ধরেন যে ডিজিটাল মার্কেটিং শিখতে ইচ্ছা করে, অসংখ্য প্ল্যাটফর্ম আছে, ইউটিউবের ভিডিও আছে বা নানান ধরনের অপশন তো আছে, ঠিক না? অনেক পিডিএফ আছে, অনেক অপশন আছে শিখার। সো আস্তে আস্তে শিখতে শিখতে যেটা হবে, আপনার নিজেকে একটু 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 করে এক্সপার্ট হওয়ার জন্য যেই লাইনে হাঁটা দরকার সেই লাইনে আপনি হাঁটতে থাকবেন আস্তে আস্তে। এতে আপনার মধ্যে কনফিডেন্স গ্রো করবে। কনফিডেন্স গ্রো করলে আপনার depression ও কমে যাবে এবং আপনার মনে হবে যে আমি তো একটা চাকরি পেতে পারি, আমি তো জীবনে কিছু একটা হয়তো করতে পারবো, ঠিক আছে? সো এটা খুবই ইম্পর্ট্যান্ট depression কাটানোর জন্য। এরপরে আমার কাছে যেটা আছে যে খাবার দাবার কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আমরা যদি ধরেন যে খেয়াল করে দেখবেন, <chuckles> আমরা যখন মজাদার কোনো কিছু খাই, আমরা যেটা পছন্দ করি অথবা হেলদি খাবার খাই, তখন কিন্তু এক ধরনের প্রফুল্ল থাকে মন, শরীর। এটা আমি জানি না আপনাদের হয় কিনা। যেমন আমি যদি ধরেন যে চা খাই, চায়ের মধ্যে কিন্তু ক্যাফেইন আছে, আপনারা জানেন সেটা। কফিতে ক্যাফেইন আছে, হ্যাঁ? অনেক এনার্জি ড্রিঙ্ক খায়, তাই না? ওই এনার্জি ড্রিঙ্কে কিন্তু ক্যাফেইন থাকে। তখন কি হয়, শরীরটা চাঙ্গা হয়, হ্যাঁ? বলে না শরীর মন চাঙ্গা হয়। সো আমার যদি একটু ম্যাজ ম্যাজ করে না শরীর, বলে না, যদি আমি তখন কফি খাই অথবা চা খাই, আমার কিন্তু ভালো লাগে। সো এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। এই জন্য পুষ্টিকর খাবার দাবারের দিকে আপনারা নজর দিবেন। ভাই, আমরা কিন্তু জীবনে টাকা পয়সা ইনকাম করি অথবা জীবনটাকে ভালো করার জন্য তো আমরা জার্মানিতে এসেছি বা ইউরোপে থাকি বা আমেরিকা, কানাডা অন্যান্য দেশে থাকি। তো সেখানে গিয়ে যদি আমি জীবনটাকে আরও নিচের দিকে নামাইয়া ফেলি, আমি ডিপ্রেসড হইলাম, আমার শরীর কি বলে ম্যারম্যারা বলে নাকি, খুবই থিন হয়ে গেলাম, আমি শরীরে কোনো শক্তি নাই, আমার পুষ্টিহীন হয়ে গেলাম, কোনো ভিটামিনস নাই, খুবই অবস্থা খারাপ। তাহলে তো এই জীবনের কোনো দাম নাই আসলে, ঠিক না? সেই জন্য আপনাকে খাবার দাবারের দিকে নজর দিতে হবে, কারণ খাবার দাবারের সাথে কিন্তু অনেক কিছু সম্পর্কিত। ভালো খাবার খেলে আপনার শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে আপনার মনও ভালো থাকবে। মন ভালো থাকার নামে কিন্তু depression এর অপোজিটটাই কিন্তু মন ভালো থাকা, প্রফুল্ল থাকা, উৎফুল্ল থাকা। এই জিনিসগুলো কিন্তু আমরা ওইভাবে চিন্তা হয়তো করি না যে কেন আমার depression আসতেছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। অনেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমি দেখি, ফেসবুকে দেখি অনেকে মানে পোস্ট টোস্ট করছেন যে খুবই ডিপ্রেসড, বিভিন্ন গ্রুপে পোস্ট করছেন। সো এটা কেন হয় যে আমার প্রফুল্ল হওয়ার মতো কারণ নাই, সেই কারণে আমি ডিপ্রেসড হচ্ছি। সো সেই কারণটা যদি আমি জানি তাহলে কিন্তু আমি সলিউশনটা বের করতে পারবো, তাই না? সো এইটার দিকে আপনারা অবশ্যই নজর দিবেন। আসলে এই ভিডিওটা করলে 2-3 ঘন্টা ধরে আমি কথা বলতে পারবো, কিন্তু ভিডিওটা যদি অনেক লম্বা হয়ে যাচ্ছে আমি খুব তাড়াতাড়ি শেষ করি। এরপর যেটা হচ্ছে যে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, আপনারা জানেন যে অনেকে আছে নেগেটিভ কথা বেশি বলে, নেগেটিভ লোকজন কিন্তু আমাদের আশপাশে প্রচুর। আপনার মানে আশপাশে যারা আছে, এমন যদি কাউকে আপনি দেখেন যে সে খুব নেগেটিভ কথাবার্তা বলে, তার এই বিষয়টা কিন্তু আপনাকে খুব টাচ করবে, অনেস্টলি স্পিকিং, আপনারা খেয়াল করবেন। সো এই ধরনের kind of toxic people, kind of negative people, এদেরকে একেবারে মানে 100% এড়িয়ে চলবেন, কারণ তারা আপনার জীবনে কোনো ধরনের পজিটিভ কিছু দিতে পারবে না, বরং আপনি যদি উপরে উঠতে থাকেন তারা আপনাকে টেনে নিচে নামিয়ে ফেলবে একটা কথাবার্তায়, আচার আচরণে। সুতরাং তাদেরকে অবশ্যই অ্যাভয়েড করে চলবেন, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা। তারপরে হচ্ছে আপনারা যদি মানে একটা জিনিস খেয়াল করেন যে আমরা যখন প্রচুর বেশি চিন্তা করতে থাকি, বিশেষ করে দুশ্চিন্তা করি, তাহলে তো অবস্থা খারাপ। বেশি বেশি দুশ্চিন্তা মানে বেশি বেশি depression, ঠিক আছে? সো দুশ্চিন্তা আপনারা করবেন না, চেষ্টা করবেন। দুশ্চিন্তা চলে আসে মনে, আমি জানি নেগেটিভ কোনো কিছু হলে দুশ্চিন্তা চলে আসে, বাট চেষ্টা করতে হবে সবসময় পজিটিভ থাকার জন্য। এতে কি হবে, আপনার নেগেটিভ আপনি জানেন এটা হতে পারে, তারপরে যদি আপনি পজিটিভ হওয়ার চেষ্টা করেন অনেকখানি আপনি হয়তো রিলিফ পাবেন। কিন্তু সবসময় যদি নেগেটিভ চিন্তা করতে থাকেন এটা কিন্তু আপনাকে আরও নিচে নামিয়ে দেবে। সুতরাং নেগেটিভ চিন্তা করা যাবে না। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকবেন, কারণ সোশ্যাল মিডিয়া কিন্তু খুবই ডেঞ্জারাস একটা জিনিস। বিশেষ করে বাংলাদেশের ফেসবুক একটা মাছের বাজার, একেবারে থার্ড ক্লাস একটা সোশ্যাল মিডিয়া, অনেস্টলি স্পিকিং। এখানে আপনি এত আজে বাজে জিনিস দেখবেন, এত খুন খারাপি, মানে আজে বাজে জিনিস, চুরি, ছিনতাই, ধর্ষণ, নানান ধরনের নেগেটিভ জিনিসে ভরপুর। অথবা আরেকটা জিনিস হয় যে ধরেন আপনি আমাকে ফলো করছেন, আমি হয়তো বিভিন্ন জায়গায় খেতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, এই দেশ যাচ্ছি, ওই দেশে যাচ্ছি, মানে ভালো ভালো জিনিস শেয়ার করছি, সেটা দেখে আপনার এক ধরনের মানে খারাপ লাগা তৈরি হতে পারে। এটা হয়, আমারও হয়, সত্যি কথা। হ্যাঁ, তো এটা হয়তো হিংসার কারণে না, এমনিতেই হয় যে উনি পারলো আমি কেন পারছি না। এখন ভাই আমি যেই বয়সে জার্মানি এসেছি, আপনি কিন্তু সেই বয়সে আসেন নাই, আপনি আমার চেয়ে হয়তো 15 বছর 20 বছরের ছোট। সো আপনি যদি আমাকে ফলো করেন এবং নিজেকে আমার সাথে কম্পেয়ার করেন, তাহলে কিন্তু অটোমেটিক আপনার মধ্যে নেগেটিভ জিনিসটা গ্রো করবে। সো সেটা করা যাবে না। এই জন্য যতটা পারেন কম যদি ইউজ করেন আপনার চোখে এগুলো কম পড়বে। খুবই লিমিটেড রাখেন আপনার এই সোশ্যাল মিডিয়ার বিচরণটা। যদি না আপনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিস্ট হন, যেমন আমি সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট মানে প্রডিউস করি, আমি শেয়ার করি, আমার হিসাবটা তো আলাদা। কিন্তু আপনারা যদি ওইরকম শুধু কনজিউম করেন তাহলে এত বেশি ইউজ করা দরকার না। আপনি ইম্পর্টেন্ট কিছু জিনিস ফলো করে রাখেন, ইম্পর্টেন্ট কিছু জিনিস কনজিউম করেন, যেগুলো আপনাকে নেগেটিভ এনার্জি দিবে না, বরং পজিটিভ এনার্জি দিবে, যেগুলো আপনাকে কিছু শিখতে সাহায্য করবে, আপনাকে এন্টারটেইন করবে, সেগুলো শুধু ফলো করেন, ঠিক আছে? মানে সারাক্ষণ ফেসবুকে থাকবেন না, ফেসবুক খুবই বাজে একটা প্ল্যাটফর্ম, আপনি এত বেশি শিখবেন না, বরং রেদার আপনার সময় নষ্ট হবে এবং হচ্ছে আপনার ভিতরে নেগেটিভ এনার্জি ঢুকবে, যেটা আপনার depression এর অন্যতম কারণ হবে। এবং যেহেতু আপনার সময়টা নষ্ট হয়ে যাবে, প্রচুর সময় নষ্ট হওয়ার কারণে আপনি কিন্তু একটা সময় পরে হতাশ হয়ে যাবেন, ডিপ্রেসড হয়ে যাবেন যে আরে আমার তো অনেক সময় নষ্ট হয়ে গেল, আজকে আমার 2টা 3টা ঘন্টা। এই যে রিলস একবার ঢুকবেন আপনি 10 মিনিট 20 মিনিট কোন দিক দিয়ে চলে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। সো ডেইলি যদি আপনি 10-20 মিনিট করে সময় যায়, মাসে কিন্তু 300 থেকে 600 মিনিট, এক বছরে কত আপনি চিন্তা করতে পারেন? জার্মানি একটা ছেলে বা মেয়ে বা অন্য দেশের ছেলে বা মেয়ে ওই যে মাসে 600 মিনিট কিন্তু নষ্ট করছে না। আমি জানি অনেক, আমি স্টুডেন্টকে দেখি 600 মিনিট কি ভাই, শত শত ঘন্টা নষ্ট করে মাসে, মানে অলমোস্ট 6 ঘন্টা ফেসবুকে থাকে ডেইলি। তো ডেইলি 6 ঘন্টা থাকলে মাসে 180 ঘন্টা, মানে 2টা 2.5টা ফুল টাইমের জবের সমান। বিষয়টা এরকম দাঁড়াচ্ছে না, বা 1.5টা ফুল টাইম জবের সমান। সুতরাং এত সময় ফেসবুকে নষ্ট করবেন না। এরপরে আরেকটা জিনিস যেটা হচ্ছে যে একটু আগে বলছিলাম যে আপনি অবশ্যই নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকবেন। আরেকটা হচ্ছে চেষ্টা করবেন যতটা সম্ভব আপনার বন্ধুবান্ধব লিমিটেড করতে। আজাইরা সবাইকে বন্ধু বানানোর দরকার নাই জীবনে, আপনি 2, 4, 5 জন ভালো বন্ধু থাকলে এনাফ, বিলিভ মি, এত বন্ধু দরকার নাই। ভালো বন্ধু অথবা ভালো মানুষদের আশপাশে থাকেন, ভালো মানুষদেরকে বন্ধু বানান, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি 10টা 20টা 50টা মানে বন্ধুর সংখ্যার আগে জানেন যে ক্লাসের যারা সবাই পড়ে আপনার 20 জন 30 জন, সেটা হোক বাংলাদেশি সবাই, সবাই কিন্তু আপনার বন্ধু না। বন্ধু হচ্ছে এমন যে আপনাকে খুব বেশি ধরেন যে বিপদে আপদে হেল্প করতে পারবে, আপনাকে ভালো পরামর্শ দিবে, আপনার মানে সব কিছু যার সাথে শেয়ার করতে পারবেন, ঠিক আছে? সো এটা তো আপনি ক্লাসমেট সবার সাথে করতে পারবেন না, ঠিক না? সো 1 জন 2 জন 5 জন ভালো বন্ধু থাকলে এনাফ, এবং পজিটিভ লোকদের সাথে মেশার চেষ্টা করবেন, নেগেটিভ লোকদেরকে অ্যাভয়েড করবেন। আর একটা লাস্ট টিপস, যেটা একটু আগেও বলেছিলাম যে আপনারা ভালো মন্দ রান্না করবেন, এটাও অনেক সময় ভালো লাগে রান্না করাটা, কিন্তু আমি জানি না আপনাদের ভালো লাগে কিনা রান্না করলে যেটা হয়, কারণ আমরা তো যে খাবারটা খেতে যাই সেই খাবারটা যদি নিজে রান্না করে খাই, এটার মধ্যে কিন্তু আরেক ধরনের তৃপ্তি আসে। আমি জানি বিদেশে যারা থাকেন সবাই কম বেশি রান্না করেন, সো সেটা আর বলার কিছু নেই, বাট চেষ্টা করবেন তখন মানে মজা করে রান্নাটা করতে এবং সময় নিয়ে রান্নাটা করলে যদি আপনার depression থাকে তাহলে অনেকখানি কমবে বলে আমার বিশ্বাস আর কি। এটা ছাড়াও যারা আপনাদের বিভিন্ন হবি আছে সেই হবিগুলা মানে যদি আপনারা মানে ইয়ে করেন, ফলো করেন, সেটাও হয়তো অনেক সময় ডিপ্রেস অবস্থা থেকে আপনাকে উত্তরণ ঘটাতে সাহায্য করবে। বিশেষ করে ট্রাভেল, কেউ গার্ডেনিং পছন্দ করতে পারেন, যদি সুযোগ থাকে সেটা করতে পারেন, অথবা ঘরের মধ্যেই করতে পারেন। হ্যাঁ, একটা ছোটো প্লান্ট আপনারা ইয়ে করতে পারেন। এই ধরনের নানান ছোটো ছোটো বিষয় আছে, কেউ বই পড়তে পারে, কেউ সাইক্লিং করতে পারে, নানান কিছু আছে। সো এই ধরনের অ্যাক্টিভিটিসে আপনারা যদি যুক্ত থাকেন পশ্চিমা বিশ্বে, বিশেষ করে জার্মানি বা এই সেন্ট্রাল ইউরোপের যে দেশগুলো আছে বা শীতপ্রধান যে দেশগুলো আছে, সেসব দেশে যারা আছেন সেখানে তাদের হয়তো এই depression এর মানে দিকগুলো কাটিয়ে উঠতে আমার মনে হয় এই পরামর্শগুলো অনেক বেশি হেল্প করবে। সো যদি ভিডিওটা আপনাদের কাজের মনে হয় একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। আজ আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।